প্রত্যাখ্যান করল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি স্বরূপ তুর পাহাড় যখন তুলে ধরলেন আর বলতেছিলেন যেই তুর পাহাড়ের চাপা দিয়া দুনিয়া থেকে নেস্তানাবুদ করে দেওয়া হবে। এর থেকে আমার ভাইরা বোঝা যাচ্ছে যে কোরআনে কারিমের ভাষ্যকার এবং কোরআনে কারিমের তাফসীর কারকরা বলে দিয়েছেন, তাফসীরে মারফুল কোরআনের মধ্যে বলা হয়েছে যে যেই সময় মানুষ ইসলামের ছায়াতলে আসে, ইসলাম গ্রহণ করে, ওই সময়ের মধ্যে তাদের যখন ইসলাম গ্রহণ করার পরে ইসলামের বিধানকে না মানবে, ইসলামের আইন কানুন না মানবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, তাদের উপর বিশাল প্রয়োগ করতে হবে, তাদের উপর জুলুম করতে হবে, তাদের উপর বিচার ট্রাইব্যুনাল বসাতে হবে তাদেরকে। কারণ তারা ঈমান এনেছে, ঈমান আনার পরে কেন তারা আল্লাহর বিধান মানবে না? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যারা ঈমান আনে নাই, বিধর্মী যারা, ওই সমস্ত লোকদের সাথে ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করা হয়েছে। ইসলাম গ্রহণ করার পর যারা আল্লাহর বিধান মানবে না, নামাজ ফরজ পড়বে না, রোজা ফরজ রাখবে না, যাকাত ফরজ দিবে না, মোট কথা ইসলামের বিধান যারা মানবে না, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে সাজা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেরকম আল্লাহ পাক মুসা নবীর উম্মতদেরকে দিয়েছিলেন। অতএব আমি বলতে চাই, আমার মুসলমান ভাইরা, যারা ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার পরে নামাজ লাগে না, পর্দা লাগে না, যাকাত দিতে হয় না, এই ধর্মকে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না, আজ তারা অবশ্যই বোঝেন বোঝেন যেরকম মুসা পয়গম্বর উম্মতের উপর পাহাড় তুলে ধরা হয়েছিল, এই সময় জমানায় কোরআনের বিধানকে যারা প্রত্যাখ্যান করবে, কোরআনের বিধানকে যারা মানবে না, কোরআনের আওতায় যারা আসবে, ইসলামের ছায়াতলে থেকে যারা গুনার কাজ করবে, তাদের উপর শাস্তি, তাদের উপর আল্লাহর গজব নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিক, তারা এই সত্য, এই নসিহত থেকে, এই সমস্ত ঘটনার পরেও যারা প্রত্যাখ্যান করলো, মুখ ফিরায় নিল, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম, আল্লাহ পাক যদি তাদের পর অনুগ্রহ, রহমাতুহু এবং রহমত রহম যদি না হতেন, লাকুনতুম মিনাল খাসিরিন, তারা চরম পর্যায়ে জুলুমের শিকারটি হয়ে যেত। আল্লাহ পাক ডাকতে বললেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গাম মুসা পয়গাম্বরের উম্মতেরা যখন আমার বিধানের সীমা লঙ্ঘন করল, তাদের উপর আমি এমন ভাবে আযাব আমি আল্লাহ পাক ছড়া দিলাম, আমি আল্লাহ পাক তোর পাহাড় মাথার উপর রেখে দিয়েছিলাম, তাদেরকে ভয় দেখানোর সতর্ক করেছিলাম। আর দাউদ নবীর জামানায় যখন তারা আমার প্রতিশ্রুতির সীমা লঙ্ঘন করে ফেললো, তারা শনিবারের বিষয়ে যখন তারা সীমা লঙ্ঘন করে ফেললো, অর্থাৎ শনিবার তাদের এমন একটা দিন ছিল, ওই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত কাজকর্ম নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল। উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক জুমার দিন শুক্রবার দিনকে বরকতময় দিন করে দিয়েছেন। আর ওই সময় দাউদ নবীর সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, শনিবারের দিন তোমরা মাছ ধরতে পারবা না। কিন্তু চালাকি করে কিছু সংখ্যক লোক তারা মাছকে ধরে ফেললো, আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করলো। নেককার ব্যক্তিরা বাধা প্রদান করলো, নেককার ব্যক্তিরা তাদেরকে উপদেশ দিতেছিল, তোমরা আল্লাহর বিধানের সীমা লঙ্ঘন করবা না, আল্লাহর বিধানকে কখনো অমান্য করবা না, প্রত্যাখ্যান করবা না। যদি প্রত্যাখ্যান করো তাহলে অবশ্যই আল্লাহর আযাব তোমাদেরকে ধরবে। এই সমস্ত নেককার লোকদের কথা তারা মানতেছিল না। যখন তারা মানল না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর আযাবে গ্রেফতার করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন আযাব দান করেছে আল্লাহ পাক, এমন আযাব দিয়েছে, ন্যায় লোকের সত্য লোকের কথা না মানার কারণে, আল্লাহর আইন বিধান সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক তাদেরকে এমন পরিস্থিতি করে দিল। ফাকুলনা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, লাকুম, তাদের জন্য কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিকৃষ্ট বানর বানায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যারা অমান্য করলো, মানলো না, প্রত্যাখ্যান করলো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে তাদেরকে বানরে পরিণত করিয়া দিলেন। যখন তারা বানরে পরিণত হয়, জাতির কাছে, আপন লোকের কাছে গেলেন, তখন সকলেই তাদেরকে বলল, আমরা তোমাদেরকে সতর্ক করেছিলাম, তোমরা মানলা না, আল্লাহর বিধানকে তোমরা প্রত্যাখ্যান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বানরে পরিণত করে দিয়েছে। এই যে সতর্ক করলাম, এই সতর্কতা তোমরা মানলা না, না মানার পরিস্থিতি দেখেছো নাকি, পরিণতি তোমরা দেখতে পেরেছো নাকি? তারা বলল, হ্যাঁ, আমরা আসলেও না মেনে আমরা অপরাধী হয়ে গেছি। এই বানরের গোষ্ঠী, বানরের দল দুনিয়ার মধ্যে তিন দিন জীবিত ছিল।
এরপর সব বানর কি হয়ে গেল? মারা গেল। এই কারণে বললাম যে তারা মারা গেছে। এখন কিছু বানর মার্কার নাস্তিক শিক্ষিত ব্যক্তিরা বলে যে মানুষ বানর থেকে তৈরি হয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? তারা এই দলিলকে ব্যবহার করে, অথচ তারা তিন দিন জীবিত ছিল। তিন দিন জীবিত থাকার পরে তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মারা গেছে। কেন মারা গেল? কেন তারা বানরে পরিণত হলো? আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করেছে, মানে নাই। আলেম সমাজ বাধা প্রদান করেছে যে তোমার অবশ্যই আল্লাহর বিধান মানতে হবে, প্রত্যাখ্যান করা চলবে না। ওই সময় জাতি গোষ্ঠী যখন মানতেছিল না, ওই সময় আল্লাহ পাক তাদেরকে বানরে পরিণত করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজ বলতে চাই, বাংলার জমিনের মুসলমান, যদি কোরআনের বিধানকে যদি প্রত্যাখ্যান করো, কোরআনকে যদি না মানো, কোরআনের ছায়াতলে যদি না আসো, আলেম ওলামা এই যে বুঝাচ্ছেন, ডাকছেন নামাজের দিকে, মসজিদের দিকে, এরপরও যদি প্রত্যাখ্যান করো, অবশ্যই আল্লাহর গজব তোমাদের ধরবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর কোরআনের বিধান চলবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিন থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের বিধান চলবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যাখ্যান করবে যারা, আযাবে গ্রেফতার হবে তারা। আল্লাহ পাক ডাক দিয়ে বলল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাজালনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়া মা খালফাহা। আল্লাহ পাক বললেন, তাদের এবং তাদের পরবর্তীদেরকে আমি আল্লাহ পাক এই ঘটনাকে দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শিক্ষা দিলাম। আজ তারা স্মরণ রাখে, আমাদের জাতি, আমাদের পূর্ব পুরুষেরা এবং এখনকার মানুষের যেন খবর রাখে, এখনকার মানুষ যেন বুঝতে পারে, চিন্তা করে আমাদের পূর্ব পুরুষদের যে অবস্থা করেছিল, আল্লাহ পাক আর বিধান যদি না মানি অবশ্যই আমাদেরকে সেই আযাবে গ্রেফতার করতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারেন না? অবশ্যই পারেন। আল্লাহ পাক বললেন, ও মুমিন, ও মুত্তাকিরা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য নসিহত স্বরূপ রেখে দিলাম। যারা মুত্তাকি তারা ওইটাকে স্মরণ করবে আর আল্লাহকে ভয় করবে, আর আল্লাহর ইবাদত করবে আল্লাহ। আর তোমার বিধানকে যদি আমরা প্রত্যাখ্যান করি, তাহলে দাউদ নবীর জামানায় তার উম্মতের যে অবস্থা হয়েছিল আল্লাহ, এই অবস্থা তুমি আমাদেরও করতে পারো। কথা বলেন ঠিক কিনা? ভাইরা, আল্লাহর জমিনে বর্তমান যারা কোরআনের আইনকে প্রত্যাখ্যান করছে, যারা বলছে কোরআনের আইন বলতে কিছু নাই, কোরআনের পার্লামেন্টে জারি করা যাবে না, কোরআনের মধ্যে রাজনীতি নাই, কোরআনের মধ্যে আর ইসলামের মধ্যে পার্থক্য অনেক, এই সমস্ত কাফের স্বৈরাচার যারা বলছে কোরআনের বিধানকে প্রত্যাখ্যান করতে হবে, তারাও যেন তৈরি থাকে। আল্লাহ পাক এই জামানার বানর বানায় তাদেরকে দুনিয়া থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বাস্তবায়ন বাস্তবায়ন হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ আমরা কোরআনের ছায়া তো আসতে চাই না, কারণ কোরআনের বিধান যদি চালু হয়ে যায়, চোররা চুরি করতে পারবে না, লুটেরা লুট করতে পারবে না, এরপরে যারা দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজ চাঁদাবাজি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বিধায় কোরআনের আন্দোলনকে দমায় দেওয়ার জন্য, কোরআনের আইনকে বাস্তবায়ন না করে দেওয়ার জন্য একদল উঠে পড়ে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওই সমস্ত মানুষদেরকে, ওই সমস্ত লোকদেরকে আমি বলতে চাই, যারা কোরআনের বিধানকে প্রত্যাখ্যান করবা, জেনে রেখো, এরপর দাউদ নবীর উম্মতের দিকে তাকায় দেখো, আল্লাহর বিধানকে না মানার কারণে, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত না করতে দেওয়ার কারণে বানর বানায় আলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকেও এই জগতের জমিনে বানর বানাতে আল্লাহ রাব্বুল আলামিনের এক সেকেন্ডও সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ পাক আদমকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর সমস্ত ফেরেশতাদেরকে বললেন, উসজুদু, তোমরা কি করো? সিজদা প্রদান করো, তোমরা সিজদা দাও। সকলে সিজদা দিল, একজন ব্যক্তি সিজদা দেয় নাই, তার নামটা কি বলেন তো? তার নাম কি? ইবলিস, শয়তান। আল্লাহ পাক তাকে শয়তানে, জালেমে, কাফেরে পরিণত করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহর একটা বিধানকে না মানার কারণে যদি লানতের মালা তার গলায় ঝরে, কোরআনে কারিমের আইনকে যারা বাস্তবায়ন করতে দিতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লানতের মালা, জুতোর মালা পরায়া দুনিয়া থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি বলতে চাই, নামাজ আল্লাহ পাক করতে বলেছেন, আকিমুস সালাহ, নামাজকে প্রতিষ্ঠিত করো। নামাজ যারা প্রত্যাখ্যান করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আতুজ যাকাত, যাকাতকে তোমরা প্রদান করো। যাকাতকে যারা প্রত্যাখ্যান করবে, হজ যাদের উপর ফরজ হয়েছে আল্লাহ পাক হজ প্রদান করার জন্য, হজ পালন করার জন্য আল্লাহ পাক যাদেরকে বলেছে, যারা তা প্রত্যাখ্যান করলো যে আল্লাহ এত টাকা দিয়া কেন আমি হজ করতে যাব, এই যে যারা প্রত্যাখ্যান করলো, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অবশ্যই ধরবেন, অবশ্যই ধরবেন। দুনিয়ার জীবনেও ধরবেন, আখিরাতের জীবনেও ধরবেন। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, যারা নামাজ পড়ে না, যারা নাস্তিক মার্কা, বেঈমান মার্কা, লম্পট চরিত্রহীন, তারা কোরআনের বিরোধিতা করে। নামাজি ব্যক্তি কখনো কোরআনের বিরোধিতা করে না। একমাত্র কোরআনের বিধান তাদেরই ভালো লাগে যারা ইমানদার। আর যারা বলে কোরআনের মধ্যে রাষ্ট্র পরিচালনার কি আছে, এটাই তো কিছুই নাই, ও তো বুঝবে কেমনে, ও তো কোরআনের লোকই না। কথা বলেন ঠিক কিনা? যারা বলে কোরআনে আইন নাই, আইন চালু করা যাবে না, কোরআন তাদের সাথে কোনো সম্পর্ক নাই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কোরআনে কারিমের বিধান অনুযায়ী যদি আমি না চলি, আমার ফ্যামিলিকে যদি না চালাই, আমি যদি আমার সমাজকে পরিচালনা করি, আমার রাষ্ট্রকে পরিচালনা না করি, তাহলে কাল কঠিন কিয়ামতের মাঠে জালেমের কাতারে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত কোরআনে কারিম নামাজ পড়ার ঘোষণা দিয়েছে কি দেন নাই? আল্লাহর পার্লামেন্টে জারি হয়ে গেল, ও আকিমুস সালাত, নামাজ তোমরা প্রতিষ্ঠিত করো। আমরা অনেকেই বলি নামাজ তো কায়েম করতে বলেছে, পড়তে তো বলে নাই। আমি এই সমস্ত ভ্রান্ত লোকদের আকীদাকে দাঁত ভাঙা জবাব দিয়ে আজ বলে যেতে চাই, তুমি যা বলেছ কথাটা ঠিক, কিন্তু তুমি তা বুঝতে পারো না এই কাজটা কি। আমরা বলে থাকি নামাজ কায়েম করতে হবে, হাত কায়েম শব্দের অর্থ হলো প্রতিষ্ঠিত হওয়া। প্রতিষ্ঠিত কাকে বলা হয়? একটা কাজ প্রতিষ্ঠিত সমাজে তখনই হয় যখন আমি মানব, আমার পরিবার বর্গ মানবে, যখন আমার সমাজ মেনে নিবে, গ্রাম মেনে নিবে, তামাম দুনিয়ার মানুষ যখন এই কাজটা করবে তখন হয়ে যায় কায়েম, তখন হয়ে যায় প্রতিষ্ঠিত। আর যদি আমি শুধু একা করি তখন আদায় হয়, পড়া হয়ে যায়। যখন আমি সহ তামাম দুনিয়ার মানুষ মেনে নিবে, সমাজ মেনে নিবে, তখন এই জমিনে নামাজ কায়েম হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা? নামাজ আমি অনেক পড়লাম, আমার বাড়ির কেউ পড়লো না, আমি পড়লাম, আমার স্ত্রী পড়লো না, আমার স্ত্রী পড়লো, আমার সন্তান পড়লো না, আমি শুধু একা একা নামাজ পড়লাম, আমার বাড়ির কেউ পড়লো না, তাহলে নামাজ প্রতিষ্ঠিত হলো না। নামাজ প্রতিষ্ঠিত করতে গেলে প্রত্যেকটা ব্যক্তির নামাজ আদায় করতে হবে। আমার ভাইরা, এই নামাজকে প্রত্যাখ্যান করবে যারা, জাহান্নামের আগুনে জ্বলবে তারা, কথা বলে ঠিক কিনা? এই নামাজ প্রত্যাখ্যান করা যাবে না। আজকে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মসজিদের মাহফিল, মসজিদে আমরা কি করি? নামাজ আদায় করি, কথা বলেন ঠিক কিনা? আমরা মসজিদকে উন্নত করার জন্য একতলা থেকে দুই তলা পরিণত করলাম, আর একতলা করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করতেছি, কিন্তু দেখা যায় ওক্তে নামাজের মধ্যে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। আমার ভাইরা, সাপ্তাহিক একটা দিন আমরা যা জড়ো হই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত জড়ো হই না। শুক্রবারে দোতলা ভরপুর হয়ে যায়, এরপরে আসরের নামাজে আর মুসল্লি টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এর নাম মুসল্লি না, এর নাম ইমানদার না, এর নাম ইমানদারের কাজ না, এর নাম মুসল্লির কাজ না। যেহেতু আজকে মসজিদের মাহফিল, মসজিদকে আমাদের আবাদ করতে হবে। কি দিয়ে আবাদ করব? অর্থ দিয়া, সেখানে শ্রম দিয়া এবং সেখানে ইবাদত করে, নামাজের মুসল্লায় নামাজ আদায় করে। কি কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে আমাদের উঠা বসা চলাফেরা এমন হয়ে গেছে, আল্লাহর বিধানকে সীমা লঙ্ঘন করতে করতে এমন সীমা লঙ্ঘনের উচ্চ শিখরে পৌঁছে গেছি। আল্লাহ রাব্বুল আলামিনের যদি অনুগ্রহ আর মায়া দয়া যদি না থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দিয়া দুনিয়ার থেকে ধ্বংস করে দিতে। আমার ভাইরা, মিস্টার ইবলিস মাত্র একটা সিজদাকে অস্বীকার করেছিল, সিজদা প্রদান করে নাই, যুক্তি প্রকাশ করেছিল। আল্লাহ পাক তাকে জিল্লতির মালা পরায়া চিরস্থায়ী জাহান্নামী বানায়া দিলেন। কত শত শত সিজদা আমার আপনার জীবন থেকে চলে গেল, আমাকে আপনাকে আজ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নাম ঘোষণা করলো না। কিন্তু যদি আপনি নামাজ না পড়তে পড়তে যদি অন্ধকার কবরে ঘুমায়া যান, আল্লাহ রাসূলের হাদিস, বাইনাল আবদি বাইনাল কুফরি তারকুস সালাহ, আল্লাহর বান্দা তোমার আমার মধ্যে পার্থক্য, বেঈমান আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। বোঝা গেল নামাজ, ইমানদার নামাজ পড়ে, বেঈমান নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজ পড়ে না তাদের অবস্থা কোথায় একটু চিন্তা করে।
দেখেন, অথচ সমাজের মধ্যে ওরাই প্রতিষ্ঠিত, ওরাই সব কাজের মধ্যে জড়িত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার যে সব চাইতে সব চাইতে খারাপ ব্যক্তি, সকল প্রকারের দোষ, খারাপ দোষ যার ভিতরে আছে, ওই ব্যক্তি আজকে উচ্চ সিংহাসনে বসে লম্বা ছিল, লম্বা সালাম পায়। কথা বলেন ঠিক কিনা? একজন চরিত্রবান নেককার আবেদ সলে বান্দা মানুষ দাম দিতে চায় না। একজন নাস্তিক মার্কা পর্যায়ের লোককে তার চাইতে বেশি সম্মান করে। দুনিয়াবি একজন গায়ককে যেরকম সম্মান করে, একজন আলেমকে সেরকম পর্যায়ের সম্মান করে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই যে কোরআনে কারীম তোমাদের কাছে পাঠালাম, কোরআনে কারীম কেন পাঠালাম? আজ পড়তে পারলে না, এর ভিতরে কি বিধানগুলো আছে তাও তোমরা খুলে দেখলে না। অথচ আজকে আমরা মাহফিলের নাম দিয়েছি তাফসীর মাহফিল। তাফসীর মানে তাফসীরের শাব্দিক অর্থ হলো খুলে ফেলা। কি খুলে ফেলা? আল্লাহর যে বিধানগুলো আছে কোরআনে কারিমে কি বলেছে প্রত্যেকটা শব্দকে খুলে খুলে পড়া। এই সব বিধান কি বলেছে সব কিছু আমার আপনার জানা এবং বোঝা। যে আল্লাহ পাক আমার কাছে আপনার কাছে একটা কিতাব পাঠালেন, সেই কিতাবটা পড়ারও ভাগ্য হলো না, দেখারও অনেকের ভাগ্য হলো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যদি আজ বাংলার জমিনে কোরআনের শাসন যদি চালু থাকতো, মানুষ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পার্লামেন্টে জারি হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কোরআনের প্রেমিকেরা, কোরআনের পাখিরা যখনই সংসদে ঢুকবে, কোরআন অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে, ঘোষণা হবে আজ থেকে যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ তাদের উপর ফরজ, না পড়লে তাদেরকে শায়েস্তা করা হবে, জেল হবে, জুলুম হবে, জরিমানা হবে। সাথের সাথ দেখা যাবে একটাও গ্রামে মহল্লায় খুঁজে পাওয়া যাবে না আজানের সময়, সকলেই মসজিদে উপস্থিত হয়ে যাবে। কি কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখলাম চাচার শাসন দেখলাম, স্ত্রীর শাসন দেখলাম, স্বামীর শাসন দেখলাম, কন্যার শাসন দেখলাম, বাবার শাসন দেখলাম। একটা শাসনের মধ্যে পার্লামেন্টে দাঁড়িয়ে কোন এমপি, কোন মন্ত্রী, কোন নেতা, কোন প্রাইম মিনিস্টার আজ পর্যন্ত বলল না পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। কথা বলেন ঠিক কিনা?
এবার আমরা দেখতে চাই, শুনতে চাই কোরআনে কারিমের পার্লামেন্ট জারি করে এবার আমরা বাংলার জমিনে বঙ্গ আকাশকে আমরা শান্তিময় আকাশে পরিণত করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই কোরআনে কারিম যতক্ষণ পর্যন্ত সমাজে জারি না হবে, আল্লাহর জমিনে জারি না হবে, আইন প্রচলিত না হবে, বিধান যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে সুদখোর, ঘুষখোর, জিনাকারী, ব্যভিচারী, এরপরে হত্যাকারী, খুন খারাপি, কোন রকমের কোন খারাপ কাজ বন্ধ হবে না। আজকে আমানতের খেয়ানত হয় একমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে, কোরআনের বিধান চালু না থাকার কারণে। আমার আপনার ভাইরা একজনের মাল আর একজনের কাছে অবশ্যই কেউ নিরাপত্তা রাখতে পারছে না। কত মানুষকে ঠকানো হচ্ছে, ন্যায্য বিচার পাচ্ছে না, ন্যায়টা প্রকাশ করতে পারছে না। আমার ভাইরা, কারণ হলো একটাই, আমাদের সমাজে কোরআন দ্বারা বিচার সালিশ হয় না। আমার ভাইরা, এই কোরআন মানতে গেলে আমাদের অনেক কিছু সমস্যা আছে। যেরকম যেরকম মুসা পয়গাম্বর উম্মতরা বলেছিল, ওই যে একটা কথা আমি বলেছি, যে সময় দেখবা এই আইনটা মানতে আমাদের বড় কষ্ট হয়, তা তোমরা ছেড়ে দিবা, ওটা চিন্তা করবা আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিবে। এই যে একটা যখন তারা আইন পাস করলো, নিজের মন গড়া মানুষ রচিত যখন আইনকে তারা পাস করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর তুর পাহাড়কে চেপে ধরলেন। আল্লাহর জমিনের আইন যখন কোরআন ছাড়া মানুষ রচিত আইন দ্বারা সমাজ গড়বে, ওই সময়ের মধ্যে আল্লাহর গজব জমিনে পড়তে থাকবে। আমার ভাইরা, আজকে আমরা সমাজের মধ্যে শান্তি পাচ্ছি না। আজ একজন বোন রাস্তায় নিরাপত্তা নাই, আজকে একজন গরিব অসহায় মানুষ তারা অভাবের তাড়নায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে দেখার কেউ নাই। কারণ যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, যাকাত ফরজ ভাবে আদায় করা হবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে, আদায় করা হবে, যাকাত পার্লামেন্ট থেকে জারি হয়ে যাবে। যাদের উপরে যাকাত ফরজ, যাকাত প্রদান করো। যখন একত্রিত করে সকলকে যাকাতের মাল দিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো হবে, ওই সময় তারা যাকাতের অর্থ ব্যবহার করে তারাও ধনীতে পরিণত হয়ে যাবে।
অভাবী থাকবে না, এরপরে গরিব ব্যক্তি থাকবে না। যাকাত পরের বছরে গিয়া কান্দে করে নিয়ে নিয়ে ঘুরবে আর বলবে যাকাত লাগবে কার, যাকাত লাগবে কার। একটা লোক যাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না। সেই সোনালী যুগ আবার ফেরত আসবে, আবার আসবে, আবার আসবে। যদি কোরআন আমরা আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে পারি, সমাজ সুন্দর সুশীল সমাজে পরিণত হয়ে যাবে। এরপরেও অভাবী লোক থাকবে না, এরপরে লজ্জিত অপমানিত হয়, জালেমের শিকার, জুলুমের স্বীকারোক্তি হয়, এরকম ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাবে না। বর্তমান কোরআন দেয়া সমাজ চলতেছে না বিধায় অশান্তি অরাজকতার মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি, কথা বলেন ঠিক কিনা? আর আজকে আমরা মনে করছি যারা ক্ষমতা সমাজে বসে আছি, ক্ষমতাসীন হয়ে আছি, আমরা চিন্তা করছি আর আমরা ক্ষমতা ছাড়বো না, কত গ্যারান্টি দিলাম তারপরেও থাকতে পারলাম না, কিন্তু একদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কেউ থাকতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে আমরা হারাম খেয়ে বিভিন্ন ভাবে কলমের খোসা দিয়ে কত অর্থ সম্পদ আমরা করলাম, বিল্ডিং করলাম, গাড়ি করলাম, বাড়ি করলাম। আমরা চিন্তা করলাম আজকে আমরা এই সমাজ ছেড়ে, বাড়ি ছেড়ে, ঘর ছেড়ে, দুনিয়া ছেড়ে কোনোদিন আমাদের যেতে হবে না। এই বুঝটা ওই জামানায় সাড়ে চোদ্দশো বছর আগেও ছিল। আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দিতেছিলেন, কাফের বেঈমানদেরকে বোঝাতেছিলেন আখিরাতকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, এই জগতের পর আরেকটা জগৎ আছে, তোমরা বিশ্বাস করো। তারা প্রত্যাখ্যান করলো, এই দুনিয়াকে আবার ধ্বংস হবে নাকি? আমাদের এত মজার দুনিয়া, এত স্বাচ্ছন্দ্যে থাকছি, কখনো দুনিয়া ধ্বংস হবে নাকি? আল্লাহ পাক তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের শানে কোরআনে কারীম থেকে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সূরা নাযিল করে দিলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, নবী ওই সমস্ত নাস্তিক বেঈমান এবং দুনিয়াদার ব্যক্তিদেরকে বলে দাও, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, জমিন তার প্রকম্পনে কম্পিত হয়ে যাবে, এই জমিন একদিন দোলা দিবে, জমিন একদিন কাঁপতে থাকবে, থরথর করতে থাকবে, সেদিন সব কিছু তছনছ হয়ে যাবে।
আর সেদিন এই জমিনের অবস্থা কেমন হবে জানো নাকি? আল্লাহ পাক বললেন, ওয়া রাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক বললেন, শুধু এই জমিনটা শুধু কাঁপবেই না, ভূমিকম্পই হবে না, সেদিন এই জমিন আখরাজাতি বের করে দেবে, আল আরদু জমিন, আসকালাহা তার ভিতরে অভ্যন্তরে যা কিছু আছে সব বের করে উপরে উঠায়া দিবে। যত মাল আছে, যত সম্পদ আছে, যত লাশ আছে, স্বর্ণের খনি, কয়লার খনি, গ্যাসের খনি, এরপরে তেলের খনি, যত রকমের সম্পদ আছে সব সম্পদ যেদিন বের করে দেওয়া হবে, ওই সময় চোরেরা চিন্তা করবে, আল্লাহ এই স্বর্ণের পাহাড়, এই সম্পদ আজকে এখানে পরিত্যক্ত হয়ে পড়ে আছে, নেওয়ার কেউ নাই, অথচ দুনিয়াতে এই সম্পদ গ্রহণের জন্য চুরি করেছি, ধরা পড়েছে, হাত কেটে দিয়েছে, লাঞ্ছনা দিয়েছে, অপমানিত করেছে, তিরস্কার করেছে, আজ এই সম্পদ পড়ে আছে, নেওয়ার কেউ নাই। ডাকাতিরা বলবে, আল্লাহ কার জন্য ডাকাতি করলাম, সম্পদ আজকে নেওয়ার মতো কেউ নাই, যদি জানতাম চুরি করতাম না, ডাকাত করতাম না, ঘুষ খাইতাম না, সুদ খাইতাম না, বোনের হককে ঠকাতাম না, বাতিদাদের হককে মেরে খেতাম না। ওই দিন মানুষ বারবার অর্থের দিকে তাকাবে আর বলবে, আল্লাহ সব সম্পদ আজকে উপরে উঠে আছে, অথচ সম্পদকে পাওয়ার জন্য, সম্পদকে হাসিল করার জন্য মারামারি কাটাকাটি কত রকমের কত অত্যাচার করেছি, একটা কলমের খোসা দিয়া কোটি কোটি টাকা মানুষের ব্যাংক ডাকাতি করে নিয়া অট্টালিকা করেছি, আজকে এই টাকা পয়সা কোনো কাজে আসে না, সব রেখে পড়ে রয়েছে, নেওয়ার কেউ না। আমার ভাইরা, সেদিন এই সমস্ত।